আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরের এবং কাছে, দেশ কিংবা প্রবাস যারা এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। তো আজকে ব্যতিক্রম ধর্মীয় একটি খেলা আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম, সেটি হচ্ছে ৭২ ঘন্টার সাইকেল দৌড়। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিযোগী এখন তারা পাক ঘুরাচ্ছে, আর এটা চলবে হচ্ছে ৭২ ঘন্টার পরে যারা টিকে থাকবে তাদের জন্য রয়েছে পুরস্কার। তো এখানে আসলাম, এটা হচ্ছে নিশ্চিন্তপুর ফুটন্ত গোলাপ যুব সমাজের উদ্যোগে আয়োজিত এই খেলাটি আয়োজন করা হয়েছে। তো এখানে সম্ভবত ২০ জনের মতো প্রতিযোগী প্রথমে অংশগ্রহণ করেছিল। তো এখন দেখা যাচ্ছে কিছু মানে এখান থেকে ইয়ে হয়ে জোরে পড়ে গেছে এবং তারা এখন চেষ্টা করতেছে। তো এই বিষয়ে এখন একজন মুরব্বীর কাছ থেকে শুনবো কিছু।
খেলা পরিচালক আমি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
তো এই যে খেলা প্রথমে এখানে প্রতিযোগী কতজন ছিল?
আলহামদুলিল্লাহ। প্রায় ২০ জন ছিল, তাই এখন ২০ জনের মধ্যে এখন বর্তমানে ৭ জন আছে, আর ওইগুলি ইয়া পড়ে গেছে।
হ্যাঁ,
এখন আছে কতজন? ৭ জন আছে। তো হ্যাঁ, ৭ জন আছে।
৭ জন আছে। তো এখন এটা যে ৭২ ঘন্টা খেলা দিলেন, তো ৭২ ঘন্টার ভিতরে অনেকে অনেক অনেক রকম জরুরত থাকতে পারে বা অসুস্থ হতেও পারে বা খাবার দাবার একটা বিষয় আছে, তো সেটা আপনারা কিভাবে মেনটেন করছেন?
জরুরত, আমরা জরুরতের জন্য আলাদা ব্যবস্থা আছে।
তো নিয়মটা একটু বলেন, কি সিস্টেম
নিয়মটা হইলো পর্সা পায়খানার ব্যবস্থা আছে। প্রতি ১২ ঘন্টায় আমরা ১০ মিনিট রেস্ট দিছি। প্রতি ১২ ঘন্টা ১০ মিনিট রেস্ট, একবারও নিতে পারবে, ১২ ঘন্টায় মাও নিতে পারবে, ১ মিনিট করে নিতে পারবে, এ কোনো সমস্যা নেই। আবার ১২ ঘন্টার ভিতরে না নিলে এই ১২ ঘন্টা ১০ মিনিট কাইটা যাবো।
এই সিস্টেম? হ্যাঁ, আর যদি হঠাৎ করে কেউ অসুস্থ হয়ে যায় তার জন্য কি করতেছেন?
হ্যাঁ, এই সিস্টেম। তাই জন্য আমরা ইয়ে আছে, চিকিৎসা ডাক্তার আছে, ডাক্তারদের অনবরতই আমরা মানে টহলে আছি। আমরা লোক আছে, লোকের দ্বারা মানে পরিচালনা যারা আছে তারা পরিচালনা করতেছে।
পরিচালনা করতেছেন। হ্যাঁ, তো এখানে আপনারা যারা দায়িত্বে আছেন, এই যে এই সময়গুলো আপনারা মেনটেন্স করে কিভাবে, মানে এটা তো কেউ না কেউ দায়িত্বে আছে, আপনি কি এর দায়িত্বে?
হ্যাঁ, আমি পরিচালক হিসাবে আছি, আর আমি কন্টিনিউ ভাবে ওই দায়িত্ব বেশি নিচ্ছি। আমি যেহেতু বড় দায়িত্ব আমার উপরেই আছে এখনো পর্যন্ত, ইনশাল্লাহ।
ও আচ্ছা, তো এখন এটা খেলার তো নিয়ম হচ্ছে ফার্স্ট সেকেন্ড থার্ড তিনজনকে পুরস্কার দিবেন নাকি সবার জন্য সান্ত্বনা পুরস্কার?
হ্যাঁ, চারজন
চারজনকে পুরস্কার দিবেন।
বড় পুরস্কার দেব।
প্রথম যা ফার্স্ট করবে তার জন্য কি পুরস্কার রাখছেন?
প্রথম পুরস্কার দেবো আমরা ফ্রিজ, আর দ্বিতীয় পুরস্কার দেবো আমরা ৩২ ইঞ্চি কালার টেলিভিশন, তৃতীয় পুরস্কার দেবো ২১ ইঞ্চি কালার টেলিভিশন, আর চতুর্থ পুরস্কার দেবো মোবাইল সেট।
ফ্রিজ। দ্বিতীয় পুরস্কার? তৃতীয়? আর এক
আর আর বাদে বাকি যারা আছে তাদেরকে সবাইকে পুরস্কৃত করা হবে।
মানে সান্ত্বনা পুরস্কার হিসেবে যেটাকে বলে, এটা আপনারা রাখছেন।
আর সান্ত্বনা হ্যাঁ হ্যাঁ রাখছি সবাইকে।
তো এই খেলাটা আসলে এখানে কয় বছর ধরে আপনারা রানিং করতেছেন? না এবারই ফার্স্ট?
আমরা আগেও আসছিল, আর 7-8 বছর আগে খেলাটা ছিল, কিন্তু এই খেলাটা মানে 8-10 বছরের ভিতরে এই জায়গাটার মাঝে ফার্স্ট।
ও,
অনেক কিছু নিয়ে উদ্বোধন করছি, অনেক চিন্তা ভাবনা করে আমরা যুব সমাজের উদ্যোগে খেলাটা নিছি দর্শকের দেখার জন্য।
তো এই তো
এবং দর্শক তো অনেক দর্শক, অনেক দর্শকের মাঝে বলতে আসতেছে যাইতাছে, ওরা খুব আনন্দ পাইতাছে, অনেকে টাকাও দিতাছে, সবাইকে কিছু কিছু দিতাছে।
দৌড়ে দৌড়ে। আর এই খেলাটা আয়োজন করতে তো অবশ্যই অনেক টাকার প্রয়োজন হয়েছে, তো টাকাগুলো আপনারা কিভাবে সংগ্রহ করছেন?
হ্যাঁ, অনেক টাকাগুলি আমরা সংগ্রহ করছি। আমাদের এই সভাপতি আছে, এই গণ্যমান্য লোক আছে, ওরা আইসে, আমরা নিজেরাও কমিটির মাধ্যমে সহযোগিতা করছি এবং বাইরের লোক যারা আসে তারাও দেখাও সহযোগিতা করতেছে।
হ্যাঁ,
তো আমাদের খেলাটা প্রায় অনেক টাকা খরচ হয়েছে, অনেক বলতে অনেক।
আচ্ছা, ধন্যবাদ। আপনার সঙ্গে কথা বলে অনেক কিছু জানতে পারলাম।
হ্যাঁ।
সম্মানিত দর্শক, আপনারা শুনলেন খেলার যিনি দায়িত্বে আছেন, যিনি পরিচালনা করতেছেন, তার সঙ্গে আমরা কথা বললাম। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার পিছনে তারা সাইকেলিং করতেছে, ধীরে ধীরে করতেছে। এবং কিভাবে খেলার নিয়ম আপনাদেরকে অলরেডি ভিডিওতে আমি দেখিয়েছি বা জানিয়েছি বিষয়টা। তো এখন যারা সাইকেলিং করতেছে তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব, দেখি। আসসালামু আলাইকুম, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
তো এই খেলা মানে আপনি তো প্রথম থেকে আছেন এই পর্যন্ত, হ্যাঁ? তো মানে আগে কি খেলাতে কখনো অংশগ্রহণ করছিলেন?
না না, আমি প্রথমবারই অংশগ্রহণ।
প্রথমে না? তো আশাবাদী এবার কি ফার্স্ট করতে পারবেন?
দেখা যাক, চেষ্টা আছি, ইনশাল্লাহ চেষ্টা আছে, দেখা যাক।
ও আচ্ছা, ধন্যবাদ। তো সম্মানিত দর্শক, আপনারা শুনলেন একজন প্রতিযোগীর মুখ থেকে। তো এখন আমি একটু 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 দর্শক সারিতে আমি চলে যাচ্ছি। আমি এখন একটু দর্শক সারিতে চলে যাচ্ছি, এখানে দেখি একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি এখানে মানে স্থায়ী বাসিন্দা নাকি দূর থেকে আসছেন?
জি জি, আমি এখানে স্থায়ী বাসিন্দা, আমাদের বাসাই এলাকাতে।
তো এই খেলা দেখতে এসে আপনার কেমন অনুভূতি হচ্ছে?
খেলা এখানে আমাদের একটি আনন্দদায়ক পরিবেশ সৃষ্টি হয়েছে, আমরা সবাই উপভোগ করছি খেলাটি। দীর্ঘ 15 বছর পরে আমাদের এলাকায় খেলাটি আবার হচ্ছে।
তো আপনারা কি চান যে খেলাটা প্রত্যেক বছর হোক?
জি, আমরা চাই প্রত্যেক বছর খেলাটা আইন শৃঙ্খলা সুষ্ঠুভাবে খেলাটা পরিচালিত হোক।
ধন্যবাদ।
জি আলহামদুলিল্লাহ,
তো এই যে খেলা দেখতেছেন, কিরকম মানে ফিল হচ্ছে, অনুভূতিটা কিরকম?
ভালো হচ্ছে,
ভালো না? আনন্দ পাচ্ছেন?
জি আনন্দ পাচ্ছি।
ও আচ্ছা। তো এখানে আরেকজন ভাই রয়েছে, আসসালামু আলাইকুম। তো এই যে খেলাটা হচ্ছে, এটার বিষয়ে যদি কিছু সংক্ষেপে কিছু বলতেন আর কি, সার্বিক।
আসলে আমাদের নিশ্চিন্তপুর গ্রাম তো একবারে ছোট একটা গ্রাম, তো আমাদের গ্রামের চিন্তা ভাবনা হচ্ছে আসলে খেলাধুলা নিয়ে সবাই যাতে ব্যস্ত থাকে, মাদকাসক্তে যাতে আসক্ত না হয়, এখনকার বাচ্চারা অ্যান্ড্রয়েড ফোন নিয়ে ব্যস্ত থাকে, আসলে পুরাতন ঐতিহ্যের পুরাতন খেলা সম্পর্কে তাদের ধারণা নাই। আর বিশেষভাবে তাদেরকে ধারণা দেওয়ার জন্য আমাদের এই খেলার আয়োজন করা আর কি। 3 দিন ব্যাপী খেলা, এই 3 দিন ব্যাপী খেলায় সবাই থাকবে, ছোট বড় সবাই থাকবে, উপভোগ করবে। আর হচ্ছে আমাদের আয়োজক কমিটি যারা আছেন সহযোগিতায় আমরা এই খেলার আয়োজন করতে পেরে আনন্দ উল্লাস করতেছি সবাই মিলে। আর হচ্ছে এই খেলা একটা ব্যয়বহুল খেলা আসলে, তো ব্যয়বহুল খেলা এবং যারা এই খেলায় পরিশ্রম করে বিজয়ী হবে তারা দুর্দান্ত পরিশ্রম করবে খেলায় বিজয়ী হওয়ার জন্য। প্রায় 20 জন এই খেলায় অংশগ্রহণ করেছিল, অংশগ্রহণ করা এখন প্রায় 7 জনের মতন আছে আর কি। তো আশা করি আমরা লাস্ট দিন পর্যন্ত আর কি 20 তারিখ পর্যন্ত আমরা খেলা চালাতে পারবো এবং দর্শকদেরকে খেলা উপভোগ করতে করাতে পারবো।
অর্থাৎ এখানে সময় দেওয়া হচ্ছে ৭২ ঘন্টা। ৭২ ঘন্টা হচ্ছে সর্বোচ্চ সময়। এর ভিতরে যদি ধরেন আজকের ভিতরে যদি পড়ে যায় তাহলে খেলা মানে ক্লোজ হয়ে যাবে নাকি?
হ্যাঁ, ক্লোজ হয়ে যাবে। হ্যাঁ।
ধন্যবাদ আপনার সঙ্গে কথা বলে। মুরব্বীর সঙ্গে একটু কথা বলি, কেমন আছেন? তো খেলা দেখে আপনার অনুভূতি কিরকম?
ভালো।
ভালো না? এটা কি চান যে প্রত্যেক বছর হোক?
হ্যাঁ, বছর হোক।
এই খেলাকে কেন্দ্র করে আপনাদের এলাকায় গিয়ে মানে কিরকম একটা এই আনন্দ উল্লাস হচ্ছে, এরকম কিছু? তো ধন্যবাদ, আপনার সঙ্গে কথা বলে ভালো লাগলো। সম্মানিত অনলাইন ভিউয়ার্স, তো দেখলেন আপনাদেরকে আজকে এই বিষয়টা দেখাইলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক সারিতে সকালবেলা তাও অনেক মানুষ, হয়তো বিকালে আরো অনেক মানুষ আসবে এখানে খেলা দেখার জন্য, উপভোগ করার জন্য।